পুলিশের একাধিক সাবেক কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে আসা খবর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের নেতারা। রাষ্ট্রীয় এই বাহিনী এর সাবেক ও বর্তমান কর্মকর্তাদের বিরুদ্ধে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন সত্য না হলে আইনগত ব্যবস্থা নেয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ সদর দফতর মিলনায়তনে সংগঠনটির এক সভা অনুষ্ঠিত হয়। এতেই তারা ক্ষোভ প্রকাশ করেন এবং আইনগত ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত হয়। এদিকে Bangladesh পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারাবাহিকভাবে উদ্দেশ্যমূলক প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে বলে দাবি করেছে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। সংগঠনটি এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ দাবি জানায়। ভবিষ্যতে পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের প্রতিবেদন প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন এবং সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের অনুরোধও জানানো হয়। এতে জননিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এ ধরনের প্রতিবেদন প্রকাশ করা থেকে বিরত থাকতেও অনুরোধ জানানো হয়।